হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বশীকরণ 7 দিনে, এটা গ্যারান্টেড একটা বিষয়। আমি আজকে কালো জাদুটা শেয়ার করব। এমনি নর্মালি ইন্দ্রজাল, কোকা পণ্ডিত অনেক কিছুই দিই, আজকে কালো জাদুটা শেয়ার করব, যেটা 7 দিনে গ্যারান্টেড। এবং এই ধরনের নকশা ইউটিউবে খুব কম পাবেন, ঠিক আছে? তাও আমি আজকে পুরো প্রসেসটা দিব। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান, আমি আবার বলছি, বা কোনো বই প্রয়োজন হয় বা ব্যক্তিগত কাজের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি ইমুতে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে লিখবেন। নকশার মাঝখানে মেয়ের নাম, মেয়ের মাতার নাম, মায়ের নাম, ছেলের নাম, ছেলের পিতার নাম, এই জিনিসগুলো লিখবেন। নকশা লিখবেন চন্দ্র মাস, মানে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার, ঠিক আছে? নকশাটা লিখবেন মেশকো জাফরান দ্বারা অথবা লাল কলম দ্বারাও লিখলে পারবেন, কাগজে অথবা জাফরান ভূজপত্রের মধ্যে। নকশা যেভাবে আছে, নকশা টোটাল লিখতে হবে 7টা, 7 7 7, ঠিক আছে? টোটাল 7, 7টা নকশা লিখে আপনি সেই নকশাটা 7টা পুরাতন কবরে দাফন করবেন। পুরাতন মানে অদ্য যে মারা গেছে এই ধরনের কোনো কবরে না, পুরাতন, ধরেন 1 বছর 2 বছর আগের, এরকম 7টা পুরাতন কবরে দাফন করবেন। আবারও বলছি 7, ঠিক আছে? 7টা। তো 7টা দাফন করবেন, 7 দিনের মধ্যে গ্যারান্টেড সে চলে আসতে বাধ্য। কারণ এটা যে চালানটা তার গায়ে লাগবে, সেই চালান সহ্য করার ক্ষমতা দুনিয়ার কারো নাই, সোজা হিসাব। তো আশা করি ঠিকমতো যদি আপনার রুহানি শক্তি ভালো থাকে, কাজ যদি ঠিকমতো করতে পারেন, তাহলে গ্যারান্টেড আপনার কাজ 100% সাকসেসফুল হবে। তো আমি তাদেরকেই অনুমতি দিব যারা আমার এই ভিডিওটা মানে পাঁচজনের কাছে শেয়ার করবেন বা পাঁচটা শেয়ার করবেন তাদের কাছেই। কারণ হচ্ছে আমাদের পুরাতন সিমে একটু সমস্যা হয়েছে, যার জন্য নতুন ভিডিও বানিয়েছি আমি নতুন নাম্বার দিয়ে। তো কন্ট্যাক্টের জন্য আমাদের ভিডিওটা অনেক বেশি শেয়ার প্রয়োজন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।